উনিশশো চৌষট্টি সালের পঁচিশে ডিসেম্বর এই ভূখণ্ডে, যেটা এখন বাংলাদেশ, সেখানে বাংলায় টেলিভিশন শুরু হয়। প্রথম বাংলাদেশে বাংলায় টেলিভিশন শুরু। তখন বাংলাদেশ ছিল না, তখন পাকিস্তানের একটি অংশ ছিল। এই টেলিভিশনটির নাম ছিল ডিটিভি, ঢাকা টেলিভিশন কেন্দ্র। তখন এই নামেই হতো। যেমন রাওয়ালপিন্ডি টেলিভিশন ছিল আরটিভি, এলটিভি, করাচি টেলিভিশন ছিল কেটিভি। উনিশশো বাহাত্তর সালে এই টেলিভিশনকে সরকার গ্রহণ করে এবং তখন থেকেই বিটিভি নামে পরিচিত হয়। এই টেলিভিশনটি যখন শুরু হয় তখন এতদ অঞ্চলে কোনো টেলিভিশন ছিল না। যেমন আমাদের সার্কভুক্ত দেশে, ভারতে, আফগানিস্তানে, শ্রীলঙ্কায়, মালদ্বীপে, নেপালে, ভুটানে টেলিভিশন ছিল না। তখন শুরু হয়েছিল এইখানে টেলিভিশন। এই যে দীর্ঘ ইতিহাস, এই ইতিহাস ধারণ করে এখন বর্তমানে বাংলাদেশে প্রায় চল্লিশটির মতো টেলিভিশন আছে এবং কি নেই, বিশেষায়িত টেলিভিশন আছে এবং বারোয়ারি টেলিভিশন আছে। কিন্তু বাংলাদেশ টেলিভিশন হলো মাদার টেলিভিশন। সেই টেলিভিশনের হাত ধরেই এখন এতগুলো টেলিভিশন এসেছে। এবং এই টেলিভিশনের কতগুলো জিনিস ছিল, বৈশিষ্ট্য ছিল। যেমন তখন আমরা যারা ছিলাম তারা সমস্ত কিছুই প্রায় বাংলা ব্যবহার করতাম। যেমন আমরা রিহার্সাল রুম বলতাম না, আমরা বলতাম মহড়া কক্ষ। আমরা কন্ট্রোল রুম বলতাম না, আমরা বলতাম প্রেরণ কক্ষ। আমরা ক্যামেরাম্যান বলতাম না, আমরা বলতাম চিত্রগ্রাহক, ডিজাইনার বলতাম না, শিল্প নির্দেশক। তিনটি বিশেষ আইডিওলজির উপরে, দর্শনের উপরে টেলিভিশন শুরু হয়েছিল। এক নম্বর ছিল শিক্ষা, দুই নম্বর ছিল তথ্য, তিন নম্বর ছিল বিনোদন। এই তিনটি চমৎকার আদর্শের উপরে নির্ভর করে আমরা তখন বাংলাদেশে টেলিভিশন শুরু করেছিলাম। বিনোদনের ক্ষেত্রে বাংলাদেশ টেলিভিশন অতি উজ্জ্বল ভূমিকা রেখেছে এবং সেখানে এমন এমন সব অনুষ্ঠানাদি হয়েছে, যেমন গানের দিক থেকে বলেন, নাচের দিক থেকে বলেন, নাটকের দিক থেকে বলেন। এই নাটকে তো একটি বিপ্লব তৈরি করেছিল বাংলাদেশ টেলিভিশন। এদের নাটক দেখার জন্যে রাস্তাঘাট বন্ধ হয়ে যেত, বাজার বন্ধ হয়ে যেত। আনন্দমেলা বলে একটি ঈদের বিশেষ প্রোগ্রাম হতো, সেটা দেখার জন্য ওই দিন রাস্তায় খুব কম লোক থাকতো। আজকের এই বিশেষ দিনে বাংলাদেশ টেলিভিশনের একষট্টি বছর পূর্তি উপলক্ষে আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা ভালো থাকবেন।